এই যে দুধে আলতার উপরে পা রেখে ধীরে ধীরে এ বাড়িতে প্রবেশ করো মা। বাপা আগে, বাপা আগে।
আমাদের নতুন বউকে কিন্তু বেশ দেখতে হয়েছে, একেবারে মা লক্ষ্মী।
এই এই শাড়িটা আরেকটু উঁচু করে ধরো।
এ মা, শাড়িতে আলতা লেগে গেল তো।
আরে চুপ কর সুটকি, এই মেয়েটা তো পাকা হয়েছে না।
আহ
এ মা, নতুন বউ বসে পড়লো কেন? কি হয়েছে মা, ওভাবে বসে পড়লে যে?
আহ, পায়ে কি যেন একটা ফুটলো।
কি ফুটলো? দেখি দেখি। ওমা, এই যে রক্ত, কি অলক্ষণে কাণ্ড দেখো দেখি। ওই ছুটকি, শিগগির গিয়ে তোর ডাক্তার পিসিকে একবার ডেকে নিয়ে আয় দেখি।
না না, ব্যস্ত হবেন না, আমি ঠিক আছি।
তা বললে কি হয় মা?
এই তো আমি হাঁটতে পারছি।
এরপর দীপশিখা এলোমেলো পায়ে হেঁটে ঢুকল বাড়ির ভিতর। না, তারপর আর কোনো অঘটন হয়নি। বৌভাতের অনুষ্ঠান চলল গমগমিয়ে।
আরে রান্না সব তৈরি তো?
হ্যাঁ বাবা।
আরে কোনে যাত্রী এসে গেছে, কোথায় বসাবো?
এই যে এদিকে আসুন, এদিকে।
এই তত্ত্বগুলো কোথায় রাখবো?
কেন, ঢুকে যে প্যাসেজটা, ওটাতে তত্ত্ব রাখার জায়গা সাজানো হয়েছে তা।
এ কি, পাত যে একেবারে ফাঁকা, আরো দু তিনখান মিষ্টি নিন।
একখানাই তো খেয়েছি, এর থেকে বেশি কিন্তু পারবো না। High sugar, high sugar.
বলেন কি দাদা, এই মজুমদার বাবু এলেন না?
খেতে বসে পড়লে যে, ওদিকে যে এত কাজ কে সামলাবে?
হবে হবে, আগে খেয়ে নি, পেটে খেলেই তো পিঠে সয়।
আরে দিগন্ত দা, অর্ণব যে, খাবার দাবার সব ঠিকঠাক ছিল তো? মাস্টার কি করেছো, হ্যাঁ একেবারে কবজি ডুবিয়ে খেয়েছি। বেশ বেশ, তাহলে আমি এখন আসি, ওদিকটা আবার কাজ আছে। সেদিন ছিল তারায় ভরা জ্যোৎস্না মাখা রাত। বিয়ের অনুষ্ঠান মিটে গেছে তাও দুদিন হলো।
বাড়ির সকলে ছাদে আসতে বারবার বারণ করেছিল, তুমি আমাকে ভর সন্ধেবেলা এখানে সেই নিয়ে এলে।
বাড়ির মধ্যে মা কাকিমারা তোমাকে সব সময় ঘিরে রাখে, কথা বলার সময় কোথায়? কত কথা জমে আছে জানো।
ওসব তো পরেও বলা যায় না কি? এখন এখানে শুধু শুধু।
না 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 না, পরে বলা যায় না। আর তাছাড়া এই ছাদের ওপর বাড়ির লোকেদের পা পড়ে না আজ বহুকাল।
নিচে একগাদা কাজ পড়ে আছে, ওরা আমায় খুঁজে না পেয়ে কি মনে করবে? আমি যাই।
আহ শিখা, তোমার তারা দেখতে ভালো লাগে না?
ভালো লাগে তো, কিন্তু কে কে ওদিকে?
কে? তুমি কার কথা বলছো? এখানে তুমি আর আমি ছাড়া তো কেউ নেই।
কিন্তু আমি যে স্পষ্ট দেখলাম ওই অন্ধকারের গা ঘেঁষে কে যেন মিলিয়ে গেল। তুমি নুপুরের শব্দ শুনতে পাওনি?
না, আমি তো কিচ্ছু শুনতে পাইনি।
না না, আমি স্পষ্ট দেখেছি।
ছাড়ো না, ওসব তোমার মনের ভুল, বাদ দাও। হ্যাঁ, আমরা যেন কি বলছিলাম?
বৌমা, বৌমা কোথায় গেলে?
এই রে, মা ডাকছে, আমাকে যেতে হবে।
আর আমাদের কথাগুলো
সব পরে হবে, তুমি জমিয়ে রাখো, এক্কেবারে শুনবো।
কে যেন গান গাইছে, কি সুন্দর সুর। সামনের এই বন্ধ দরজার ওপাশ থেকে শব্দটা আসছে।
বৌমা, কোথায় তুমি?
হ্যাঁ যাই মা।
কোথায় ছিলে কোথায় এতক্ষণ? আমি কখন থেকে ডাকছি, সন্ধে উতরে গেছে, সবাইকে চা দিতে হবে জানো না?
আসলে মা, আপনার ছেলে ডেকেছিল, তাই একটু দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, এবার চাগুলো সরলার সঙ্গে সঙ্গে গিয়ে তুমি ঘরে ঘরে দিয়ে এসো।
আচ্ছা মা।
কিছু বলবে বৌমা?
হ্যাঁ, ওই ওপরের ঘরে কে যেন গান গাইছিল শুনলাম।
আহ বৌমা, তুমি তো নতুন এসেছো, সব ব্যাপারে তো নাক গলিও না তো। আর দীপু তোমায় ছাতে নিয়ে গেছিল, ওর আক্কেল যে কবে হবে। দীপু, দীপু!
দরজার সামনে কি যেন একটা আওয়াজ, একটা পায়ের শব্দ আসছে না? ওকে কি একবার ডেকে জিজ্ঞেস করব? না না থাক, ক্লান্ত শরীরে ঘুমোচ্ছে, আমি বরং একবার দেখে আসি। এ কি, চারিদিকে এমন অন্ধকার হয়ে গেল কি করে? কিছুই যে দেখা যাচ্ছে না। তবে কি আমি ভুল শুনলাম? না, ওই আবার শোনা যাচ্ছে নুপুরের শব্দ। কে হাঁটছে? ওই যে দেখা যাচ্ছে পরনে লাল বেনারসি। কে কে ওখানে? ও ও
রাতে হঠাৎ কি থেকে যে কি হয়ে গেল, দীপশিখা কেন যে অজ্ঞান হয়ে পড়েছিল কিছুই বুঝে উঠতে পারলাম না। ডাক্তার ওকে দেখছেন মিনিট কতক হলো।
আহ, আমি কোথায়?
তুমি তো তোমার ঘরেই আছো, চিন্তা করো না। এখন শরীর কেমন লাগছে?
ঠিক আছি, শুধু মাথাটা একটু ব্যথা। আমার কি হয়েছে?
কিচ্ছু হয়নি তোমার, প্রেশারটা সামান্য লো হয়ে গিয়েছিল। কোনো চিন্তা করো না, আমি ওষুধ দিয়েছি, তুমি এখন শুধু বিশ্রাম নেবে, কেমন? হ্যাঁ রে দীপু, তোর বউ এত রাতে ঘরের বাইরে চলে যাচ্ছে, তুই কিছু বুঝতে পারিসনি? ও নয় নতুন, কিন্তু তুই তো এই বাড়ির নিয়ম কানুন সব কিছুই জানিস।
রাতের বেলায় দরজার বাইরে একটা নুপুরের শব্দ আসছিল, ভাবলাম গিয়ে একবার দেখি।
আমরা তো এতদিন এ বাড়িতে আছি, কই আমরা তো কখনো এসব শব্দ টব্দ শুনিনি বাপু। তাছাড়া নতুন বউ হয়ে এদিক ওদিক ঘুরে বেড়ানোর যে কি দরকার বুঝি না বাবা।
বিশ্বাস করুন, আমি বুঝতে পারিনি এমন ঘটনা ঘটবে। জানলে আমি কখনোই ঘরের থেকে একা বেরোতাম না।
আহ, এখন ওনার সামনে এসব কথা আলোচনা করে কোনো লাভ নেই, ওনার এখন প্রপার রেস্টের প্রয়োজন।
সন্ধেবেলায় ওষুধ দেওয়ার সময় ঘরে ঢুকে দীপশিখাকে দেখতে পেলাম না। পিছনে ঘুরতেই দেখলাম জানলার গড়াদে ওর কৌতূহলী দুচোখ মেলে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে বাইরের দিকে। কি হয়েছে শিখা, তুমি এখনো দুধটুকুও খেলে না?
ও সব পরে হবে। তুমি তুমি একটা সুর শুনতে পাচ্ছ?
আবার আবার তুমি শুরু করলে এসব? সকালে কি বললো মা, ভুলে গেছো? দেখো শিখা, তোমায় একটা কথা বলি, সবকিছু জানার চেষ্টা করো না, এতে হয়তো কোনো অনাহুত বিপদের মুখে পড়তে পারি আমরা। আর যে সুর তুমি শুনছ সেটা আমার বর্দার ঘর থেকে আসছে, আর কিছু জানতে চেও না।
বর্দার ঘর থেকে? তার কথা তো আমায় আগে বলোইনি। আর বিপদ কিসের?
প্লিজ শিখা, আমি বললাম প্রশ্ন করো না। নাও এখন দুধটা খেয়ে ওষুধটা খেয়ে নাও।
এদিকে এসো, এদিকে এসো দীপশিখা।
কে কে? দিগন্ত, দিগন্ত!
ওকে দেখো না, তুমি এসো।
ঘুম ভাঙতে আজ রাতেও দেখলাম বিছানায় দীপশিখা নেই। দীপশিখা, দীপশিখা! না, কোনো সাড়া নেই। তবে কি কাল রাতের মতো আজও ঘরের বাইরে চলে গেল? উফ, ওকে নিয়ে আর পারা গেল না। বাড়ির কাউকে বলাও যাবে না, জানতে পারলে আবার হুলস্থুল কাণ্ড বাঁধবে। বাইরে এসে দীপশিখাকে কোথাও দেখতে পেলাম না। একটু এগোতেই পায়ে চ্যাটচ্যাটে কি যেন একটা ঠেকল। তাকিয়ে দেখলাম রক্তমাখা পায়ের ছাপ। সেই ছাপ উঠে গেছে ওপরের তলায়। এ কি, এত রক্ত এলো কোত্থেকে? তবে কি দীপশিখার কোনো বিপদ হলো? আমি তড়িঘড়ি ছুটলুম সেই ছাপ অনুসরণ করে। তেতলায় এত অন্ধকারে দীপশিখাকে খুঁজবো কোথায়? আহ! আমি নিচে তাকাতেই দেখলাম মেঝের ওপর একটা দরজা। সেই খোলা দরজার পাল্লাই আমার পায়ে এসে ঠেকেছে। এই দরজার কথা তো আমি কোনোদিন শুনিনি। দেখলাম সেই রক্তমাখা পায়ের ছাপটাও এসে থেমেছে সেই দরজার কাছেই। মনে হলো দীপশিখা এদিকেই গেছে। খোলা দরজার ভিতরে তাকিয়ে দেখলাম ভেতরটা একেবারে অন্ধকার। দীপশিখা, দীপশিখা! না, নিচ থেকেও কোনো সাড়া শব্দ এলো না।